একটা অ্যাটেম্পট নিয়ে দেখতে পারি। করাটা কি ঠিক হবে? ট্রাই করি একটু, হাতটা দেবো না, থাক, না না ফার্স্ট ডেট করা ঠিক হবে না। দূর, আবার কবে আসবো, ধরেই ফেলি, ধরেই নিলাম।
ও মামা, আমায় পপকর্ন কিনে দাও না গো, আমি বাড়ি যাব, আমি এবার।
কে রে তখন থেকে পপকর্ন পপকর্ন পপকর্ন, হ্যাঁ তখন থেকে পপকর্ন দেয়, পপকর্ন খাবো পপকর্ন খাবো। পুরো ছড়িয়ে ছিটিয়ে বসে রাজার মতো সিনেমাটা দেখবো। এটাই তো সিনেমা হলে সিনেমা দেখার মজা।
এত ভালো লাগে।
হ্যাঁ, একটা ব্যাপার আছে। সিটগুলো দেখ কি কমফোর্টেবল, তারপর চতুর্দিকে যে স্পিকারগুলো পুরো বোমা সাউন্ড, ওই যে প্রজেক্টর ওখান থেকে পুরো জ্যাভলিনের মতো স্যাট করে আলো এসে পড়ে। এইসব কি আর বাড়িতে টিভিতে বসে পাবি বস?
তুই তো দেখছি একেবারে ফ্যান বয়।
হ্যাঁ, ছোটবেলায় প্রথমবার যখন বড় পর্দায় সিনেমা দেখেছিলাম, ব্যাস তারপর থেকেই হিন্দি বাংলা সব হলে এসে দেখি। তুই প্লিজ বলিস না তুই এরকম কখনো করিসনি।
এটা ফার্স্ট ডেট বাবু, বেশি বড়াবড়ি করো না, মুভি দেখ।
ব্রাজিলের মাটোগ্রোসো অঞ্চল। মাটোগ্রোসো ভূখণ্ডের তিনটে নাম।
সাইড দেখি, সাইড দেখি।
প্যান্টানালস মানে ওয়েটল্যান্ড বা জলাভূমি।
একটা চোখে যখন মারলেন আরেকটা চোখেও মেরে দিতে পারতেন।
সরি দাদা, সরি সরি সরি। ও দাদা, ও দাদা, ও দাদা শুনছেন? বলছি অনেকটা তো হয়ে গেল, ফার্স্ট সিনটা কি দেখালো একটু বলবেন?
ফার্স্ট সিনে একটা সাপ দেবকে কামড়ে দিল, তারপর কি হলো জানেন? দেবও একটা সাপকে কামড়ে দিল। এটাই হয়েছে। যত সব মামার বাড়ি পেয়ে গেছে।
হ্যাঁ বলো। আরে না না না, সিনেমা দেখতে এসছি তো। কি বলছো শুনতে পাচ্ছি না, বলো। আর আমি কি করে জানবো তুমিও আসবে কি? হ্যাঁ খেয়েছি, লাঞ্চ করেছি। হ্যাঁ ভাত আর কাটাপোনার ঝোল, আর তোমার জন্য পেটির পিসটা রেখে দিয়েছি।
দাদা, ও দাদা, বলছি পুরো মেনু কার্ডটা কি এখানেই বলবেন নাকি বাড়ির জন্য কিছু বাঁচিয়ে রাখবেন?
আচ্ছা আচ্ছা, রাখছি রাখছি রাখছি।
কেমন লাগছে?
ধুর ব্যাং, ইন্টারভেল হয়ে গেল এখন অব্দি পপকর্ন এলো না।
আসবে আসবে। হ্যাঁ ওই তো, ওই তো। দাদা দাদা পপকর্নটা দিয়ে যাও না। বলছি বেশ ভালো করে বানিয়ে টানিয়ে দাও না।
এটা পপকর্ন, ঝালমুড়ি নয় যে ভালো করে বানিয়ে দেবো। নিন ধরুন।
ও মামা, আমাকে একটু পপকর্ন কিনে দাও না গো।
যাই হোক, বাড়িতে যদি টিভিতে বসে সিনেমাটা দেখতিস তাহলে তোকে এই পপকর্নটা বানিয়ে খেতে হতো।
ড্রামা।
রোম্যান্স। দেখেছিস দেব কেমন জাগুয়ারগুলোর সাথে লড়ছে? তোর বাড়ির টিভিতে দেখলে মনে হতো যেন ওই ছোট ছোট বিড়াল লড়াই করছে। সিনেমা হল যুগ যুগ জিও।
এদিকে আয়।
ছাড় না, কি করছিস?
একটু কাছে আয় না।
তো সিনেমা হল মাঝে মাঝে ফোন বন্ধ করুন তো।
আরে ধুর বাবা, আস্তে, কি হচ্ছেটা কি?
আরে কেউ দেখছে না, দেখলে দেখুক।
বাবা দেখ না, সিনেমাটা দেখ না। হ্যাঁ, কিছু করিস না।
স্ক্রিনটা ওই দিকে না এইদিকে? আমি কোন দিকে?
অ্যাকশন সিনেমাতেও
অ্যাকশনই বটে।
হ্যাঁ, কিছু করিস না তুই।
আজ ফার্স্ট ডেট, একটু কাছাকাছি বসবো না? একটা অ্যাটেম্পট নিয়ে দেখতে পারি। করাটা কি ঠিক হবে? ট্রাই করি একটু, হাতটা দেবো না, থাক, না না ফার্স্ট ডেট করা ঠিক হবে না। দূর, আবার কবে আসবো? ধরেই ফেলি, ধরেই নিলাম।
দূর, বাচ্চা কেন এনেছো মামা?
ও মামা, আমি বাড়ি যাব।
হ্যাঁ, এই হলো সিনেমা হলের এক্সপিরিয়েন্স।
ও মামা, আমার পপকর্ন কিনে দাও না গো, আমি বাড়ি যাব। আমি এবার।
কে রে তখন থেকে পপকর্ন পপকর্ন পপকর্ন, হ্যাঁ তখন থেকে পপকর্ন দেয়, পপকর্ন খাবো পপকর্ন খাবো।
তাই বস না।